মালিকের দরবারে গোনা মাফের আশা নিয়ে হাত পাতি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ঈমানান কামিলা ওয়া ইয়াকিনান সাদিকান ওয়া রিজকান ওয়াসিআ ওয়া কলবান মুনাওয়ারান ওয়া তাওফীকান ইহসানা ওয়া সাবরান জামিলান ওয়া লিসানান যাকিরা ওয়া বাদানান সালিমান ওয়া তাওবাতান নাসুহা ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত। হাওয়িন আলাইনা সাকরাতাল মাউত ওয়া রাহমাতান ওয়া মাগফিরাতান ইনদাল মাউত ওয়াল আফা ইনদাল হিসাব ওয়াল ফাউজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। বড়ই গুনাহগার বান্দার দল আমরা আপনার গুনার বোঝা মাথায় নিয়ে বড় আশায় আকাঙ্ক্ষিত হয়ে দুটো করে গুনাহ মাখা হাত পবিত্র রজনীতে তাহাজ্জুদের ওয়াক্তে আপনার দরবারে ভিক্ষুকের ন্যায় পেতেছি। মেহেরবানি করে আমাদের বিগত জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করে দিন। রাতের অন্ধকারে দিনের আলোতে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে সাগীরা কাবীরা যত প্রকার গুনাহ করে ফেলেছি সব গুনাহগুলো আমাদের মাফ করে দিন। আল্লাহ তাআলা হাত তোলার পূর্বে এলাকার বিশিষ্ট বাবাজিরা, ভাইরা, তরুণ তুর্কি যুবক ভাইরা অনেক অনেক অর্থবিত্ত সাহায্য সহযোগিতা করে সুন্দর মাহফিল ইন্তজাম করেছে। এলাকার ওলামায়ে কেরামরা সুন্দর তথ্যমূলক আলোচনা শুনিয়েছেন। আমি অধম গুনাহগার গুটি কতক কথা শুনিয়েছি। ছোট্ট ছোট্ট ছেলেরা মেয়েরা নাত শরীফ, কেরাত শরীফ, হাম শরীফ পাঠ করেছে। পরওয়ারদিগারে আলাম খাস করে আমার তরুণ তুর্কি যুবক ভাইরা, আমার আব্বাস ভাই সহ এলাকার সমস্ত যুব সমাজ অক্লান্ত পরিশ্রম করে মাহফিলের ইন্তজাম করেছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই সব অনুষ্ঠানগুলো আপনার দরবারে ইলাহিতে মঞ্জুর করুন। ত্রুটি বিচ্যুতিগুলো মার্জনা করে দিয়ে রাজি ও খুশি হয়ে বিনিময়গুলো পরিপূর্ণরূপে দান করুন। রব্বুল আলামিন বিনিময় যেটুকু দান করেছেন হাদিয়া স্বরূপ সর্বপ্রথম বিশ্ব নবীর রহ মোবারক পৌঁছে দিন, তামাম নবী আলাইহিমুস সালামদের রহ মোবারকে পৌঁছে দিন, তামাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কোন হুজুরদের রহ মোবারক পৌঁছে দিন।
তামাম আউলিয়া কেরাম, উলামায়ে কেরাম, মুফতি কেরাম, কারি কেরাম, হুজ্জাজ কেরাম, হুফাজ কেরাম যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন তাদের সকলের রূহ মুবারকে পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ এমন করে তামাম পৃথিবীর মাটির নিচে যত muslim নরনারী জেন ইনসান যে যেখানে জনম জনম জাররা জাররা পরিমাণ ঈমান নিয়ে কবরের ভিতরে শুয়ে আছেন তাদের সকলের রূহ মুবারক পৌঁছে দিন। বিশেষ করে মালিক, আমরা যারা হাত পেতেছি আমাদের ভিতরে আমরা যারা দুনিয়ার সব থেকে বড় নেয়ামত বাবা বলে ডাকার মতো বট বৃক্ষকে আমরা যারা হারিয়ে ফেলেছি আল্লাহ, আমাদের আব্বাদের রূহ মুবারক পৌঁছে দিন। বাবু গো, আমাদের আব্বারা আমাদেরকে লালন পালন করতে যে হয়তো অনেক নামাজ ছেড়ে দিয়েছে, হয়তো অনেক রোজা ছেড়ে দিয়েছে, হয়তো অনেক মিথ্যা বলে ফেলেছে। আজ আমরা তাদের মাগফিরাতের জন্য ভিক্ষুকের ন্যায় আপনার দরবারে হাত পেতেছি। মালিক, আমাদের আব্বাদেরকে মাফ করে দিন। আমাদের আব্বাদের কবরে যদি আযাব দেন আপনার তো কোনো লাভ হবে না আল্লাহ। আপনি যদি মাফ করে দেন আপনার তো কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। মেহরবানি করে আমাদের আব্বাদেরকে মাফ করে দিন। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মাকে আমরা যারা হারিয়ে ফেলেছি আল্লাহ, আমাদের মায়েদের রহম মুবারকে সব পৌঁছে দিন। মাবুদ গো, আমাদের কারো আব্বা কিংবা মায়ের কবরে যদি আযাব হয় মেহেরবানি করে আপনার রহমান নামের ওসিলায় মাফ করে দিন। পরওয়ারদিগার আলম, আরো আরো আত্মীয় পরিজন, সন্তান সন্ততি, কেউ বা স্ত্রী, কেউ বা পুত্র, কেউ বা স্বামীকে হারিয়েছে, তারা তাদের সকলের রহম মুবারক পৌঁছে দিন। আমাদের সকলের প্রতি শান্তি ও রহমত নাযিল করুন। আমাদের থেকে সমস্ত রকম মুসিবতগুলো দূরে সরিয়ে দিন। আমাদের প্রত্যেকের রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য, চাষাবাদে বারাকা দান করুন। খাস করে মাবুদ আমাদের গরিবিয়াত দূরীকরণ করে দিন, আমাদের আর্থিক সংকটতা দূরীকরণ করে দিন। আল্লাহ তাআলা আর্থিকভাবে আমাদের সকলকে অনেক অনেক ডেভেলপমেন্ট কর তৌফিক দান করুন। মাবুদ গো, আর্থিক সংকটতা যদি আমাদের থাকে নামাজেও তো মন বসাতে পারবো না আল্লাহ।
আমাদের আর্থিক সংকটতা দূরীকরণ করে দিন, বেশি বেশি করে টাকার মালিক করুন, যাতে ভক্তি ভরে আপনাকে সেজদা দিতে পারি। আল্লাহ আল্লাহ তাআলা যতগুলা মানুষ আমরা হাত পেতেছি, কার অন্তরে কি চাওয়া কি পাওয়া আপনিই তো ভালো জানেন। প্রত্যেকের নেক চাওয়া পাওয়া গুলাকে আপনি কবুল মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন হাত নামাবার পূর্বে বলে নামাই, বিশেষ করে মাবুদ যে যে জায়গায় আমার মুসলমান ভাইদের উপরে অত্যাচার চলছে, জুলুম চলছে, নির্যাতন চলছে, সেই সেই জায়গায় আপনার রহমত নাযিল করুন। আয় আল্লাহ, যারা মুসলমানদের উপরে জুলুম করে অত্যাচার করে আপনি তাদের সুমতি দান করুন। রব্বুল আলামিন মুসলমানরা বিনম্রতা দেখায়, মুসলমানরা বিনয়ী, বিনম্রতার প্রতীক, কারণ মুসলমানদের নবী রহমাতাল লিল আলামিন, সেই জন্য বিনম্র ও বিনয়ী ও বিনম্রতার আমাদের সকলের ভিতরে বেশি বেশি করে আনয়ন করে দিন। আল্লাহ তাআলা আমার সমাজে আমাদের ভিতরে যদি কোনো মাথা গরম মানুষ থাকে, আল্লাহ তাদের মাথা ঠান্ডা রাখার তৌফিক দান করুন। এলাকার হিন্দু মুসলমানের সমন্বয়ে হিন্দু muslim ভ্রাতৃত্ববোধকে বজায় রেখে হিন্দু muslim পাশাপাশি সুন্দরভাবে বসবাস করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা খাস করে যেটুকু বলেছি আর আমাদের অন্তরের ভিতরে যে দোয়াগুলো আছে সব দোয়াকে কবুল করুন। হাত নামাবার পূর্বে বলেন আমায় রব্বুল আলামিন আল্লাহ, আমার তরুণ তুর্কি যুবক বন্ধুরা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, যারা আর্থিক সাহায্য করে, কেউ বা দুই হাজার, কেউ বা এক হাজার, কেউ বা পাঁচশত, আমি এখানে বসে শুনলাম ষাটজন সদস্য। ও রব্বুল আলামিন আল্লাহ, এই ষাটজন জন ষাটজন আজীবন যারা সৎ সদস্য থাকবেন বলে অঙ্গীকার করেছেন, আজ আমি শেষ পর্বে আপনি শেষ পর্বে আপনার কাছে তাদের জন্য দোয়া চাই। মেহেরবানি করে ওই ষাটজন সহ কমিটিয়ান আমার আব্বাস ভাইয়ের সমস্ত সঙ্গী সাথীদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নিন। আল্লাহ তাআলা খাস করে শ্রোতা হিসাবে যারা এসেছেন সকলের জন্য এ মাহফিলকে নাজাতের জারিয়া হিসাবে কবুল করে নিন। পরওয়ারদিগারে আলাম মেহেরবানি করে আমাদের তামাম দোয়াগুলোকে আপনার হাবিবের ওসিলায় মঞ্জুর করুন। সাল্লাল্লাহু তাআলা আলা রাসূলি খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।